চব্বিশ মাসের ভিতরে যদি প্রোডাক্টে ড্যামেজ হয়ে যায়, চব্বিশ মাসের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার Battery রিপ্লেস হবে। আসসালামু আলাইকুম দর্শক, ips হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতন আমরা আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যখন রাত অন্ধকার গভীর, ঢাকা শহরে তো কখনো অন্ধকার গভীর হয় না, তারপরেও এখন প্রায় এগারোটা বাজে, সাড়ে এগারোটার ভিতরে আমরা সার্ভিস দিচ্ছি রামপুরাতে, রামপুরা আবুল হোটেলের পাশে আইকন সেলুন। আইকন সেলুন এটি হচ্ছে বিডি ইমরান ভাইয়ের। যারা আপনার বিডি ইমরান ভাইয়ের ফ্যান আছেন, পছন্দের মানুষগুলো আছেন, তাদের উদ্দেশ্য করেই বলতেছি, আমরা বিডি ইমরান ভাইয়ের এই জায়গায় আজকে আমাদের আইপিএসটা সেট আপ দিচ্ছি। বিডি ইমরান ভাইয়ের যে সেলুনটা আছে, এই সেলুনের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা আবুল হোটেলের একদম সাথেই। শুধু রামপুরা আবুল হোটেল আল আরাফা যে ব্যাংকটা আছে, এবি ইলেকট্রনিক্স বা আল আরাফা ব্যাংকের সাথেই ওনার দোকানটা। অপার সাইডে আছে, অপার সাইডে আছে মিনিস্টার শোরুম। মিনিস্টার শোরুমের একদম অপার সাইডে বিডি ইমরান ভাইয়ের আইকন যে সেলুনটা, আমরা এই জায়গাতে একটা ips সেট আপ দিচ্ছি অনেক রাত্রে। আমি চলে আসছি আইপিএসটা সেট আপ করার জন্য। তো দর্শক, এখন আমরা একটু আপনাদেরকে দেখাবো বিডি ইমরান ভাইয়ের যে সেলুনটা আছে এবং উনি কিভাবে সার্ভিস দিচ্ছে আপনাদেরকে, এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো।
খালি
চলেন আমরা একটু দেখে আসি তার সেলুনের ভিতরটা। আছি বিডি ইমরান ভাইয়ের সেলুনের ভিতরে। আহ ইমরান ভাই আছে যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমি অবাক হয়ে গেছি। সারাটা দিন আমি যখন বসা, আমি একটু ভিডিও এডিটিং নিয়ে ব্যস্ত ছিলাম, এরপরে আমার সারাদিন ফোনের চাপ থাকে, আমি ব্যস্ততার ভিতরে সর্বোচ্চ প্রায়োরিটি দিই। হঠাৎ করে এই ফেসটা আমার দোকানে গেছে এবং যে কেমনে গেছে আল্লাহ খুদা তালাই জানে যে আমার এমন একটা বিদঘুটে জায়গায় ইমরান ভাই আপনি খুঁজে পেলেন কেমনে ips হাট বাজারে?
আসলে হচ্ছে ভালো যারা সার্ভিস দেয় তাদেরকে কিন্তু ভালো মানুষগুলোই কিন্তু খুঁজে বের করে, তারা যতটাই চিপায় থাকুক না কেন। এবং আমি অনেক খুশি হয়েছি, আপনাদের সার্ভিসগুলো কিন্তু খুব ভালো। ওনা কিন্তু আর আপনারা জানেন যে বিডি ইমরান কিন্তু টাকার বিনিময়ে কখনো প্রমোশন করে না, বাট হচ্ছে দেখতেছি যে এরকম একটা সিকিউরিটি দিল যে চব্বিশ মাসের মধ্যে যদি Battery কোনো একটু ডিস্টার্ব হয় সেটা নতুন করে আবার দিবে, ওই যে এটা গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, ইমরান ভাইয়ের এই জায়গাতে আমি ভাই যখন আমার কাছে গেছে আমি দেখে চিনছি, আমার ম্যানেজার কিন্তু আপনাকে চিনতে পারছে, ও দেখেই চিনতে পারছে যে আপনি ব্লগ করেন।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি বলতেছি, তো আপনাকে বললাম না আপনার ফেসটা চেনা চেনা লাগতেছে, পরে আপনি তো পরিচয় দিলেন।
হুম হুম
তো আমি অবাক, আল্লাহ যে মানুষের রিজিক কখন কোন ভাবে কোথায় দিবে কেউ জানে না।
সেটাই
আমার প্রোডাক্ট আমি বাংলাদেশে সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই, এবং আপনারা এসে সবাই জানেন, সামনে যাও, এই যে সুবাস্তিকার অথরাইজ ডিস্ট্রিবিউটর কিন্তু ips হাটবাজার বিডি, বাট আমরা অনলাইনে কখনো স্ল্যাশ করিনি।
তাই।
আজকে ফার্স্ট ফ্লাশ করে দিন।
আজকেই প্রথম বললাম। এবং এই যে লং রানের যে প্রোডাক্টটা, আমার পছন্দের দুইটা প্রোডাক্টে আমি ভাইয়াকে দিছি, একটা হচ্ছে সুবাস্তিকা, একটা হচ্ছে লং রান। এটা হচ্ছে খুবই পছন্দের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের আহ নিজেদের প্রোডাক্ট। এবং আমি ইমরান ভাইকে গ্যারান্টি দিছি ঢাকার ভিতরে চব্বিশ মাসের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে সার্ভিস, অর্থাৎ চব্বিশ মাসের ভিতরে যদি প্রোডাক্টটি ড্যামেজ হয়ে যায়, চব্বিশ মাসের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার Battery রিপ্লেস হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই। আর এখন কিন্তু ips সবারই সচরাচর একান্ত প্রয়োজন, গরম চলে আসছে, আর বাংলাদেশ কিন্তু হচ্ছে লোডশেডিং এ বিখ্যাত। যাই হোক না কেন, আমি নিজের দেশকে খুব ভালোবাসি, বাট হচ্ছে লোডশেডিং আমাদের জন্য অভ্যস্ত হয়েছে, বাট ইদানিং অনেক হয়ে যাচ্ছে।
অনেক বেশি হচ্ছে লোডশেডিং।
তাই বলছি বিভিন্ন কোম্পানি বিভিন্ন বাসায় আছে যারা হচ্ছে স্বল্প খরচে ভালো কিছু পাবেন, এই জন্য প্রযোজ্য ips, আর সেটা দিচ্ছে আমাদের ips হাট বাজার থেকে আমার এই কলিজার টুকরা ভাইটা।
আমি হচ্ছে বোরহানউদ্দিন, আমাকে আমার চ্যানেলের অধিকাংশ সবাই চিনে, দেশের ভিতরে অনেকে আমাকে কম বেশি ভালোবাসে। তারপরে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, আমি মেইনলি অনেকদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করি, আমার প্রোডাক্ট নিয়ে আমি মার্কেটিং করি মেইনলি, তো আমি কাউকে প্রমোশন করি না, বা আমার এটা প্রমোশনের কোনো ভিডিও না বা প্রমোটও হচ্ছে না। জাস্ট আমি যেহেতু আসছি তার শোরুমে, দেখে আমার খুব ভালো লাগছে আইকন সেলুন। আমি অনেকদিন থেকে ইমরান ভাইয়ের ভিডিও দেখি, আপনাকে দেখি, আমার এলাকার বড় ভাই যে আছে বিকে লিটন, লিটন ভাইকেও আমি কিন্তু ফলো করি, যতটুকু সময় পাই বিজনেসের ভিতরে আপনাদেরকে ফলো করি, দেখি আর কি।
হুম।
এর ভিতরেও
আরেকটা নতুন ঘোষণা দিচ্ছি, আজকে থেকে ips হাট বাজার হচ্ছে আমার নিজের শোরুম, আমার বাইরের শোরুম মানে আমার নিজের showroom।
thank you thank you Imran ভাই। আমি এই খুশিতে আরো একটা ঘোষণা দিচ্ছি, সেটা হচ্ছে সামনে যেহেতু রমজান মাস, আমি আজ দুই দিন ধরে চিন্তা করতেছি একটা কিছু করা যায় রমজান মাসের জন্য স্পেশালি।
হুম
তো আমি আজকে দিচ্ছি মাদ্রাসা এবং মসজিদ, মাদ্রাসা এবং মসজিদের জন্য রমজান মাসের উপলক্ষ করে, এবং যারা আলেম ওলামা আছে, কোরআনের পাখি আছে, তাদের জন্য আমি বিশেষ ডিসকাউন্ট দিব রমজান মাসে।
তাই
এমন একটা ডিসকাউন্ট দিব যেটা সারা বাংলাদেশের মানুষ তাক লেগে যাবে, একদম ips এবং ব্যাটারির উপরে, শুধু রমজান মাসের জন্য।
ips যারা নেবে। ওকে ওকে। তা ভিউয়ার যারা হচ্ছে মসজিদে এবং হচ্ছে মসজিদে মাদ্রাসা আছে তারা কিন্তু ips প্রযোজ্য একান্ত। এই জন্য বলছি যদি নিতে চান তাহলে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কমেন্ট বক্সে ওনাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস লেখা আছে, চলে আসবেন। ঢাকার ভিতরে হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে নবাবপুর।
দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়, নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলা, আটষট্টি এবং সত্তর নম্বর পজিশন আমার দোকান, দুইটাই আমার।
ওকে ঠিক আছে।
আপনারা চলে আসবেন এবং বিশেষ ডিসকাউন্ট পাবেন রমজান মাসের জন্য। এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ইমরান ভাই যে সার্ভিসটা উনি দিচ্ছে, আহ ওনার যে শুভাকাঙ্ক্ষীগুলো আছে, ওনার পছন্দের মানুষগুলো তো অবশ্যই আছে।
তাদেরকে আপনি কিভাবে সেবা দিচ্ছেন একটু যদি আমার দর্শকদের দেখাতেন।
ফার্স্ট অফ অল হচ্ছে আমার সেলুনের মূল লক্ষ্য হচ্ছে আপনার মাদ্রাসার ছাত্র যারা কোরআনের হাফেজ আছে, ইমাম সাহেব, তাদের জন্য সম্পূর্ণ সার্ভিস ফ্রি, একদম এক টাকাও লাগে না।
একদম ফ্রি।
আসে, আপনারা যাওয়ার আগেও কিন্তু একজন আসছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল কবুল করে নাও, আমার ভাইকে কবুল করে নাও আল্লাহ।
আমার হচ্ছে এমনও প্রত্যেকদিন দশ জন বারো জন আসে
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দশ জন বারো জন কোরআনের হাফেজ এবং ইমাম সাহেব যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, তাদের জন্য ইমরান ভাই সু সু একদম ফ্রিতে সার্ভিস দিচ্ছেন।
সার্ভিস দেয়।
এবং ইমরান ভাই, এই জায়গায় আপনি কি ধরনের সার্ভিস কাস্টমারকে দেন?
আমরা হচ্ছে এখানে মূলত চারশো টাকায় হচ্ছে দিচ্ছি আপনার hair cut, hair wash, complimentary facial, lips care, hair set up. হ্যাঁ, পাঁচটা জিনিস আমরা চারশো টাকায় দিচ্ছি।
Only combo package.
হ্যাঁ, কম্বো প্যাকেজ এটা। আর অনলি যদি হেয়ার কাট করতে চায় তাহলে হচ্ছে আমরা ফোর হান্ড্রেড টাকা করে রেখে দিই, কারণ এখানে যারা আসে তারা টাকা ইয়ে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় অফার চলতেছে হাইড্রা ফেশিয়ালে ফিফটি পার্সেন্ট অফার, যেটা চার হাজার টাকা সেটা আমরা দুই হাজার টাকা রাখছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর ঈদে তো আরো আকর্ষণীয় অফার আছে।
রমজান এবং ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট দিচ্ছে ইমরান ভাই।